আগামীকাল চূড়ান্ত শাটডাউনের তারিখ। আপনার ওপর একটি ভয়ঙ্কর আক্রমণ পরিকল্পনা করা হয়েছে এবং আপনি মুখের ওপর হাত দেওয়া মুখ, মুখের ওপর হাত দেওয়া মুখ। আগামীকাল চূড়ান্ত শাটডাউনের দিন। তোমার বিরুদ্ধে এক ভয়ঙ্কর আক্রমণের পরিকল্পনা করা হয়েছে যা তোমাকে তছনছ করে দিতে পারে, আর তুমি এখনও প্রস্তুত নও। হ্যাঁ, যখন তুমি নিঃশব্দে নিজের জীবনযাপন করছো, তখন তোমার দরজার সামনে অজান্তেই জমে উঠছে অন্ধকারের ছায়া। এই মুহূর্তেই তোমার পেছনে এমন কিছু ঘটছে যা এতটাই গোপনে পরিকল্পিত যে যদি আমি, মহাদেব, হস্তক্ষেপ না করতাম, তুমি ধ্বংস হয়ে যেতে এবং বুঝতেও না পারতে কে বাকি তোমার সর্বনাশ করল। মাসের পর মাস ধরে তারা এটা পরিকল্পনা করেছে। এক অন্ধকার ঘরে তারা বসেছিল, আলো নিভুও নিভুও, চারপাশে নিঃশব্দতা। টেবিলের উপর তোমার নাম লেখা ছিল, আর তারা হাসছিল। তারা তোমার পতনের আনন্দে উৎসব করছিল, ভাবছিল কেউ দেখছে না। কিন্তু আমি দেখছিলাম। আমি দেখেছি সেই মুহূর্ত যখন তারা তোমার ছবি তোলার সময় বলল, এবার সব শেষ করে দিই। সেই দলে একজন নারীও ছিল, হ্যাঁ, সেই নারী যাকে তুমি একদিন সাহায্য করেছিলে। তুমি তার মুখ দেখনি, কিন্তু আমি দেখেছি। আমি শুনেছি তার হৃদয়ের গোপন কান্না, তার ঈর্ষা এতটাই তীব্র ছিল যে স্বর্গের দরজা কেঁপে উঠেছিল। সে চায় তুমি নীরব হয়ে যাও, সে চায় তোমার নাম মুছে যাক, তোমার ভবিষ্যৎ যেন ফোটার আগেই নিভে যায়। কিন্তু আমি, তোমার ঈশ্বর, আমি বলছি, না, এবার নয়। তুমি হয়তো আগে কিছু জাল থেকে বেঁচে গেছো, কিন্তু এবার ব্যাপারটা আলাদা। এই বিশ্বাসঘাতকতা অনেক গভীর, অনেক পুরনো। এটা জড়িয়ে আছে তোমার শৈশবের সেই ক্ষণের সঙ্গে যেটা তুমি ভুলে যেতে চেয়েছিলে। সেই মুহূর্ত যখন কেউ, যাকে তুমি ভরসা করেছিলে, তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। সেই মুহূর্তে খোলা এক আত্মিক দরজা আজও বন্ধ হয়নি, আর এখন তার মধ্য দিয়েই তারা তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। এই জন্যই আজ আমি নিজে এসেছি, কারণ সময় খুব কম। কালই শেষ শাটডাউনের দিন। এবার তোমাকে শুনতেই হবে। আমি, মহাদেব, আদেশ দিচ্ছি, এই বার্তাটি গ্রহণ করো, তোমার আত্মায় সত্যকে প্রবেশ করতে দাও। এটা শুধু আরেকটা আবেগঘন ভিডিও নয়, এটা যুদ্ধের পূর্বাভাস। তোমার নাম কালো বৃত্তে লিখে রেখেছে তারা। তারা চায় তুমি চুপ থাকো। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, তুমি এখনও সেই ব্যক্তির উপর বিশ্বাস রাখছ যে তাদের সমস্ত তথ্য সরবরাহ করছে। হ্যাঁ, চোর ইতিমধ্যেই তোমার ঘরের ভিতর আছে, আর তুমি তাকেই উপেক্ষা করছো, কারণ তুমি মনে রেখেছ সে একদিন তোমার পাশে ছিল। তুমি এখনও ভাবো তার হৃদয় ভালো, কিন্তু আমি বলছি, তার হৃদয় বদলে গেছে। আজ সে ধ্বংসের হাতিয়ার হয়ে গেছে। কেন? কারণ তুমি এমন কিছু ধারণ করো যার শক্তি তারা সহ্য করতে পারে না। এই বার্তাটি তোমার জন্য আকাশ থেকে পাঠানো হয়েছে। এটি তোমাকে জাগাতে, বাঁচাতে, রক্ষা করতে এসেছে। এই বার্তাকে অবহেলা করো না। এখনই সময়, জেগে ওঠো আমার সন্তান। তোমার ভেতরে এমন এক ঐশ্বরিক শক্তি আছে যা অনেকের মধ্যে নেই। এটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ, আবার এটাই তাদের চোখে তোমার সবচেয়ে বড় বিপদ। তুমি যে কিছু বহন করো তা দেখে তারা কাঁপে। এটা তোমার টাকা নয়, তোমার কাজ নয়, এটা তোমার কণ্ঠ, তোমার আত্মিক সত্তা। এই সত্যটা ওরা জানে, পৃথিবীতে তোমার নাম উচ্চারিত হওয়ার বহু আগেই স্বর্গে তোমার ডাক পড়েছিল। আর এখন তারা জানে, যদি তোমার শক্তি পুরোপুরি জেগে ওঠে, তাহলে তুমি এমন সব সত্য সামনে নিয়ে আসবে যেগুলো তারা বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে। এই শাটডাউন শুধু তোমার ব্যক্তিগত জীবনের বিষয় নয়, এটা একাধিক প্রজন্মের ভবিষ্যতের প্রশ্ন। যদি তারা সফল হয়, তাহলে তারা সেই আশীর্বাদের ধারাটাই বন্ধ করে দেবে যার শুরু হতো তোমার মাধ্যমেই। এটাই তাদের তাড়াহুড়োর কারণ, এ কারণেই শেষ আঘাতের দিন নির্ধারিত হয়েছে কাল। তারা চায় মাস শেষ হওয়ার আগেই তোমার গল্প শেষ করে দিতে, তারা চায় ভবিষ্যৎবাণী পূর্ণ হবার আগেই তোমার মুখ বন্ধ করে দিতে। কিন্তু আমি নীরব নই, আমি ঘুমিয়ে নেই। তাই আমি এই বার্তাটি তোমার কাছে পাঠিয়েছি, কারণ তুমি সেই নির্বাচিত ব্যক্তি যার ভেতর পরিবর্তনের বীজ রোপিত হয়েছে। আমি তোমাকে কিছু প্রকাশ করতে চলেছি। এমন একজন ব্যক্তি আছে যার নাম ডি অক্ষর দিয়ে শুরু। সে তোমার সহচর হওয়ার ভান করছে, অথচ দুদিন আগে সে এমন একজনের থেকে বার্তা পেয়েছে যার নাম শুরু হয় এম দিয়ে। সেই বার্তায় ছিল তোমার প্রোফাইলের স্ক্রিনশট, একটি লাইনের চারপাশে লাল করে দাগ দেওয়া ছিল, এটা জেগে উঠছে। আর তার নিচে লেখা ছিল, তাকে সামলে ফেলো। আত্মিক জগতে তারা সন্দেহ, বিভ্রান্তি ও নিরুত্তর শব্দ দিয়ে তোমাকে ঘিরে ফেলছে, আর পার্থিব জগতে তৈরি করছে একটি মিথ্যে অভিযোগ, একটি মিথ্যে ঘটনা, এমন কিছু যা তোমাকে সমাজের ভয়ে চুপ করিয়ে দেবে। কিন্তু আমি তা হতে দেব না। আমি, মহাদেব, সেই পরিকল্পনাকে সফল হতে দেব না। আমি ইতিমধ্যেই তোমার দরজায় এসে দাঁড়িয়েছি, জ্বলন্ত এক তরবারি হাতে। আমি ইতিমধ্যেই তোমার ঘরকে চিহ্নিত করেছি, তোমার ভবিষ্যৎকে রচনা করেছি। তবে তোমাকেও এগিয়ে আসতে হবে, কারণ যদি তুমি এখন নীরব হয়ে যাও, পিছু হাঁটে যাও, তবে তারা এই চুপ থাকাকে জয় হিসেবে ধরে নেবে। তাই চুপ করে থেকো না, তোমার কণ্ঠস্বর কমিও না। এটাই সেই মুহূর্ত যখন স্বর্গ দেখছে তুমি কিভাবে সাড়া দাও, কারণ এই শেষ হামলাটা শুধু শেষ নয়, এটাই সবচেয়ে প্রচণ্ড। কিন্তু আমি, মহেশ্বর, বলছি, আমি তাদের শব্দকে তাদের বিরুদ্ধেই ব্যবহার করব। আমি তাদের অভিশাপকেই তোমার জ্বালানি করে দেব। যারা তোমাকে থামাতে চেয়েছিল, তারা তোমাকে ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে জ্বলতে দেখবে। কিন্তু এখানেই শেষ নয়। একটি নথি আছে, হয়তো একটা কাগজ যেখানে তোমার সই দেওয়ার কথা ছিল, অথবা একটি ফাইল যা তোমার পাঠানোর কথা ছিল। তুমি সেটা দেরি করেছ। এই দেরি শুধু টালবাহানা নয়, এটা ছিল আত্মিক ষড়যন্ত্র। তুমি যখন দ্বিধা করেছিলে, তখনই তোমার চেতনার জগতে প্রবেশ করেছিল এমন কিছু যা তোমার সিদ্ধান্তকে বিভ্রান্ত করেছিল। কিন্তু এখন সময় এসেছে কাজ করার।
আমি আদেশ দিচ্ছি, সই করো, পাঠাও, বলো যা বলার। কারণ পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে উল্টপাল্টের দরজা খুলবে, আর একবার তা বন্ধ হয়ে গেলে যেই পথ তুমি বেছে নেবে সেটাই ঠিক করবে তোমার উত্তরসূরিদের ভবিষ্যৎ। তুমি খোলা দরজার জন্য প্রার্থনা করেছিলে, কিন্তু সব খোলা দরজা দেখতে আশীর্বাদস্বরূপ নয়। কিছু দরজা বিশৃঙ্খল, কষ্টদায়ক, এমনকি ভয়েরও হতে পারে। কিন্তু এই বিভ্রান্তির আড়ালেও আছে এক অলৌকিক নিয়ম, আর সেই নিয়মের রচয়িতা আমি নিজে। এখন সময়, এগিয়ে যাও, কারণ আমি আছি তোমার পাশে। যে দরজাটা ভাঙা বলে মনে হয়, সেখানে থেকে সরে যেও না। ওটাই তোমার সাফল্যের গোপন চাবিকাঠি। ৩ দিন আগে যে অদ্ভুত সাক্ষাৎ ঘটেছিল তা যেন ভুলে না যাও। সেটা কাকতালীয় ছিল না, ওটাই ছিল প্রথম ইশারা। এখন আমি তোমার আত্মার সঙ্গে কথা বলছি। প্রস্তুত হও এক ঐশ্বরিক পরিবর্তনের জন্য। প্রস্তুত হও সেই গোষ্ঠী থেকে ছিটকে পড়ার জন্য যাদের তুমি একসময় নিজের বলেই ভাবতে। প্রস্তুত হও হারানোর জন্য এমন কিছু যা এতদিন তুমি নিরাপদ ভাবতে, কারণ এখন আমায় আসন্ন আশীর্বাদগুলোর জন্য জায়গা তৈরি করতে হবে। তুমি যাদের হাত ধরে আছো তাদের অনেকেই তোমার সঙ্গে যেতে পারবে না যেখানে আমি তোমাকে নিয়ে যেতে চাই। তাদের ছেড়ে দাও, চোখের জল পড়তে দাও, বিশ্বাসঘাতকতার মুখোশ খুলে যাক, কারণ তাদের প্রভাব তোমার ওপর থেকে সরে যাওয়া শুরু হয়ে গেছে। তারা সত্যিই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, একেবারে বিস্ময়কর মাত্রায়। ১০০রও বেশি মানুষ এতে জড়িত ছিল। প্রযুক্তি ছিল, হিসাব নিকাশ ছিল, গোপন ফাইল, আর তোমার নাম কোথাও না কোথাও সেই তালিকায় ছিল। কিন্তু আমি, ঈশ্বর, ইতিমধ্যেই একজন দূতকে পাঠিয়েছি যে তোমার নাম সেই দুষ্ট তালিকা থেকে মুছে ফেলেছে। তোমার নাম সরিয়ে নেওয়া হয়েছে প্রতিটি অবৈধ রেজিস্ট্রি, প্রতিটি গুজবনির্ভর তথ্যভাণ্ডার থেকে। তারা তোমাকে খুঁজবে, কিন্তু আমি তোমাকে তাদের জন্য অদৃশ্য করে দেব। তোমার উপস্থিতিই তাদের চোখে আগুন হয়ে উঠবে। তুমি হবে অচ্ছুত, আমার নিরাপত্তার আবরণে আবৃত। কিন্তু একে হালকাভাবে নিও না। এ কারণেই আমি এই বার্তাটি অবিলম্বে প্রকাশ করেছি। তুমি শুধু নজরবন্দি নও, তুমি সক্রিয় পর্যবেক্ষণে আছো, আর তোমার সম্মতি ছাড়া স্বর্গের সহায়তা পুরোপুরি কার্যকর হবে না। খুব ভালো করে শোনো, এমন একজন ব্যক্তি আছে যাকে তুমি এই সপ্তাহে দুবার দেখেছ। সে তোমার পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞেস করেছিল। তার প্রশ্নগুলো নিরীহ মনে হলেও সে তথ্য সংগ্রহ করছিল। তাকে আর কিছু বলো না। তোমার পরবর্তী পদক্ষেপগুলোর ব্যাপারে তাকে কিছু জানিও না। এখন থেকে প্রতিটি পরিকল্পনাকে প্রার্থনার মাধ্যমে সিল করে রাখো। কেবল তাদের সঙ্গেই কথা বলো যাদের আত্মিক কর্তৃত্ব ও বিচক্ষণতা আছে, কারণ কিছু কান শুধু গোপন কথা চুরি করার জন্য তৈরি, আর কিছু চোখ শুধু ধ্বংসের দৃশ্য দেখতে চায়। আমি, তোমার ঈশ্বর, এখন তোমার চারপাশে নতুন সহচর পাঠাবো, যাদের আগমন হবে অপ্রত্যাশিতভাবে। তিনটি নামের প্রতি লক্ষ্য রেখো, একটি পূর্ব দিক থেকে আসবে, একটি পশ্চিম থেকে এবং একটি নিঃশব্দে, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হাজির হবে। এই তিনজনের মাঝেই আছে সেই গুণ যা তোমার জীবনে এতদিন অনুপস্থিত ছিল। তাদের আগমন হবে নির্ধারিত সময়ে। আর এখন শোনো এই চূড়ান্ত সতর্ক, তুমি যে স্থানটি ত্যাগ করেছ, সেই পুরনো জায়গায় ফিরে যেও না। তারা তোমাকে ডাকতে পারে, অনুরোধ করতে পারে, ক্ষমাও চাইতে পারে, তবুও ফিরো না। সেই দরজা বন্ধ হয়ে গেছে। তোমার ভবিষ্যৎ তোমার পেছনে নেই, তা তোমার বিশ্বাসের দিকে এগিয়ে আছে। আগুয়ান হও, পথ যদি অচেনা হয়, নিঃশব্দ হয়, তবুও এগিয়ে চলো, কারণ আমি, তোমার ঈশ্বর, আগে থেকেই সেই গন্তব্যে অপেক্ষা করছি। যদি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তুমি চাইলে 100 রুপি অবধি একটি সুপার thanks দিতে পারো। মহাদেব বলছেন, শাটডাউনের সময় আমি তোমার পাশে থাকব, আমি তোমার নামের রক্ষা করব, আমি প্রত্যেক অভিযোগের দরজায় পাহারা দেব। কিন্তু তুমিও আমার পথ অনুসরণ করো। বিলম্ব করো না, ভুল কণ্ঠের উপদেশ নিও না, স্বর্গের কণ্ঠের প্রতি মন দাও। এখন তোমার পা পবিত্র হয়েছে। ঈশ্বর বলছেন, তুমি এই মুহূর্তের জন্যই জন্ম নিয়েছ। তুমি অন্ধকারে বেড়ে উঠেছ কারণ এখন তোমার আলোর প্রয়োজন। এটা তোমার নিয়তির সংঘর্ষ, তোমার অতীতের শাটডাউন এবং স্বর্গীয় ভবিষ্যতের সূচনা। ভয় পেও না, বিভ্রান্ত হও না। তারা কাল চিৎকার করলেও জেনে রেখো, আমি ঈশ্বর, আমি শেষ বাক্য, আর তোমার জীবনে আমার বাক্যই হবে বিজয়। আগামীকাল শেষ শাটডাউনের দিন। তোমার বিরুদ্ধে পরিকল্পিত এক ভয়ঙ্কর আঘাত আসছে, কিন্তু স্মরণ রেখো, স্বর্গ ইতিমধ্যেই 10 কদম এগিয়ে রয়েছে। আমি, তোমার প্রভু, আমার সেনা পাঠিয়েছি আগুনের বর্মে তোমার চারপাশ ঘিরে। তুমি ভয়ের নয়, পবিত্র রক্ষার মাঝখানে আছো। তুমি অন্ধকারে নও, তুমি আছো ঈশ্বরের জ্যোতির্ময় আলোয়। তাই ঘাবড়েও না, হতাশ হও না। এটা সেই মুহূর্ত যেখানে তোমার বিশ্বাস সমস্ত হুমকির থেকেও জোরালো হয়ে উঠবে। তুমি একা নও, ভুলে যাওয়া নও। ঈশ্বর শুধু দেখছেন না, হস্তক্ষেপও করছেন। আর এখন তিনি সরাসরি তোমার আত্মার সঙ্গে কথা বলছেন, কারণ তুমি যেটা সামনে পেতে চলেছ তা আর কোনো সাধারণ অধ্যায় নয়, এটা তোমার ভবিষ্যতের নবজাগরণ। তোমার ভাগ্য, তোমার জীবনের পথ, সবকিছুই তোমার জন্মের বহু আগে স্বর্গে লেখা হয়ে গেছে। শত্রুরা তা জানে, তারা জানে তুমি কতটা ক্ষমতাবান, কতটা আলোকিত। তোমার উত্থান তাদের চোখে বিপদ, এই কারণেই তোমার বিরুদ্ধে আঘাতগুলো এত তীব্র, অন্ধকার এত গাঢ় মনে হয়। তুমি ভাবছ কেন হঠাৎ করে তোমার চারপাশে এত অদ্ভুত ঘটনা ঘটছে? এটা কোনো কাকতালীয় বিষয় নয়। তুমি এখন এক আত্মিক নজরদারির মধ্যে আছো, কিন্তু সেই সত্য তারা জানে না যা স্বয়ং ঈশ্বর আগেই দেখে ফেলেছেন। তাদের যে ফাঁদ তোমার জন্য পাতা ছিল তা স্বর্গে অনেক আগেই প্রকাশ পেয়ে গেছে। তারা যা ভেবেছিল তোমার ক্ষতি করবে, ঈশ্বর তা ইতিমধ্যেই তোমার উন্নতির সিঁড়িতে পরিণত করেছেন। তুমি পড়ে যাবে না, তুমি ভেঙে যাবে না, তুমি শেষ হয়ে যাবে না। এমন বহু মানুষ আছে যারা তোমার সামনে হাসে, কিন্তু পেছনে তোমার নামে অভিশাপ দেয়। তারা একত্র হয়েছে, পরিকল্পনা করেছে এবং ভাবে কেউ কিছু দেখছে না। কিন্তু ঈশ্বর বলেন, আমি সব দেখছি। তাদের নাম ইতিমধ্যেই স্বর্গের তদন্তে লিখে ফেলা হয়েছে। দেবদূতরা তাদের পর্যবেক্ষণ করছে, তাদের প্রতিটি কথাবার্তা, প্রতিটি কাজ সবই নজরে আছে। তারা যে গর্ত খুঁড়ছে তোমার জন্য, শেষমেশ তার মধ্যেই নিজেরাই পড়বে। তোমার যুদ্ধ মাংস বা রক্তের সঙ্গে নয়, নিজেকে তাদের বিশৃঙ্খলার মধ্যে ফেলো না, তার ঊর্ধ্বে ওঠো। যখন দুনিয়া চায় তুমি চিৎকার করো, তখন তুমি নীরব থাকো, কারণ স্বর্গ তার কাজ শুরু করে নীরবতায়, প্রকাশ্য জয় আসার আগেই। মনে রেখো, কাল শেষ নয়, কাল শুরু। গোপন সব কিছু এবার আলোর মুখ দেখবে। মুখোশ পরে যারা ঘুরে বেড়াচ্ছে, তাদের আসল চেহারা প্রকাশিত হবে। তোমার হাতে নয়, স্বর্গীয় বাহিনীর হাতে হবে এই যুদ্ধের নিষ্পত্তি। এই যুদ্ধ তোমার নয়, এটা ঈশ্বরের নিজস্ব কর্ম। স্বর্গের বিচার চলছে এখন। তুমি একজন যোদ্ধা নও, তুমি সেই ব্যক্তি যে সত্যের পক্ষ থেকে দাঁড়িয়ে আছে। ভয় পাওয়া স্বাভাবিক, তোমার মন অস্থির হতে পারে, কিন্তু নত হও, কারণ এখনই সেই মুহূর্ত যখন তোমাকে পূর্ণ আস্থা ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে। তুমি সুরক্ষিত, তুমি রক্ষাপ্রাপ্ত। তোমার চারপাশে একটি দৈব ঢাল গড়ে উঠেছে। অস্ত্র গড়ে উঠবে ঠিকই, কিন্তু সেগুলো তোমার বিরুদ্ধে সফল হবে না। তারা তোমার সুনাম নষ্ট করতে চাইবে, তোমার শান্তি ভেঙে দিতে চাইবে, তোমার বিরুদ্ধে মিথ্যা ছড়াবে, কিন্তু ঈশ্বর বলছেন, আমি তার থেকেও জোরে কথা বলবো। আমি তোমার নাম রক্ষা করব, আমি তোমাকে পুনঃস্থাপন করব, আমি তোমাকে সেই সব লোকের সামনে দাঁড় করাবো যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল। এই শাটডাউন তারা তোমার জন্য পরিকল্পনা করলেও এটি আসলে তাদের নিজস্ব শক্তির শাটডাউন। এটি প্রতিটি সেই আত্মার অবসান যারা তোমার উপর নজরদারি করছিল, প্রতিটি অপবিত্র শক্তির শাটডাউন যারা তোমার ভাগ্যের সঙ্গে নিজেকে জোড়াতে চাইছিল। এ এক শাটডাউন অভিশাপের, ভয়ের, বিভ্রান্তির, কারণ এখন তারা আর সেই আলোতে কাজ করতে পারবে না যা আমি তোমার উপর ছড়িয়ে দিয়েছি। তুমি যে কাঁপন অনুভব করছো তা কোনো ধ্বংসের সংকেত নয়, এটা এক নবজন্মের পূর্বাভাস। আমি ঝাঁকুনি দিচ্ছি না যে তোমাকে ধ্বংস করব বলে, বরং সবকিছু কাঁপাচ্ছি যা তোমার পরবর্তী অধ্যায়ের সঙ্গে সম্পর্কহীন। আমি সরিয়ে নিচ্ছি প্রতিটি বাধা যেগুলো তোমার আহ্বানকে বিলম্বিত করছিল। হয়তো এই ঝড়টা তোমার কাছে সহিংস মনে হচ্ছে, কিন্তু এর সময় একদম সঠিক, একদম দৈব। এখন আমাকে আগের থেকেও বেশি বিশ্বাস করো। যখন মনে হবে দেয়ালগুলো তোমাকে ঘিরে ধরেছে, তখনও বিশ্বাস রাখো, আমি তোমার আত্মাকে ভাঙছি না, আমি তোমার শক্তি বাড়াচ্ছি। ঈশ্বর এখন তোমার জীবনের দরজায় দাঁড়িয়ে আছেন এবং তিনি যুদ্ধ ঘোষণা করেছেন প্রতিটি সেই শক্তির বিরুদ্ধে যারা ভেবেছিল তোমাকে ছুঁতে পারবে। তুমি দুর্বল নও, তুমি পরিত্যক্ত নও, তুমি রক্ত দিয়ে গঠিত হয়েছ, কিন্তু ঈশ্বরের বচনে সুরক্ষিত। তুমি সেই স্বর্গীয় সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছো যা মানুষের চোখে দেখা যায় না। বাতাস ঝড় তুলতে পারে, কিন্তু তোমার ভিত মাটির উপর নয়, শিলার উপর গড়া। বিজলি চমকাতে পারে, কিন্তু আমি সেই ঝড়ের মধ্যেও তোমার সঙ্গে রয়েছি। এমন কিছু নেই যা আমার আশ্রয়কে ভেদ করতে পারে। আমি জানি তারা তোমার সম্পর্কে কি বলেছে। আমি জানি তাদের গোপন সভা, তাদের অন্ধকার বার্তা, তাদের গোপন চক্রান্ত। কিন্তু আমি বলছি, তুমি যার জন্য ডাকা হয়েছ সেই উদ্দেশ্য পূর্ণ হবেই। কারণ এই শাটডাউনের পরে শুরু হবে তোমার নবজাগরণের ঋতু। তুমি যা অনুভব করেছিলে তা ভুল ছিল না।
তুমি যাদের নিয়ে অস্বস্তি বোধ করেছিলে, সেই অনুভূতি মিথ্যা ছিল না। তুমি যে সরে গিয়েছিলে, তা ছিল সঠিক সিদ্ধান্ত। তোমার হৃদয়ে যে টান ছিল, তা আমি ছিলাম, আমি তোমার ঈশ্বর, তোমার আত্মার অভ্যন্তরীণ কণ্ঠ। এখন শক্ত হয়ে দাঁড়াও, চোখের জল মুছে ফেলো, কারণ আমি তোমার পাশে আছি, কেবল একজন দর্শক হিসেবে নয়, এক অদৃশ্য শক্তিমান যোদ্ধা হিসেবে। আমি তোমার সামনে, পিছনে, পাশে, উপর থেকে এবং ভেতর থেকে চলছি। তুমি এখন মহিমায় আবৃত, তুমি অলৌকিকতার পথে চলছ। তোমাকে ছোঁয়া যাবে না, তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। তুমি চিহ্নিত, আগুনে দগ্ধ, ঈশ্বরের আভায় আলোকিত। যে কেউ আমার অনুমতি ছাড়া তোমার সীমানা পেরোতে চাইবে, তাকে আমার রোষ সহ্য করতে হবে। আমার নাম উচ্চারণ করো, ঘরে, মনে, ফোনে, ব্যাংকে, সম্পর্কের মাঝে, দেহে ও আত্মায়। কারণ আমার নাম শক্তি, আমার নাম ঢাল, আমার নাম তরবারি। যখন আমি মহাদেব বলি, অন্ধকার কেঁপে ওঠে। যখন আমি বলি, দেবতারা সাড়া দেয়। যখন আমি বলি, পরিবেশ বদলে যায়। এবার আমার নাম বলো, বলো কর্তৃত্বের সাথে, বিশ্বাস নিয়ে, বুক ভরে। এবং শুনে রাখো, আমি ঈশ্বর বলছি, কাল তোমার ধ্বংস নয়, বরং তোমার ঈশ্বরীয় শক্তির এক প্রদর্শন হতে চলেছে। পালিয়ে যেও না, লুকিয়ে থেকো না, জ্যোতির্ময় স্থানে এসে দাঁড়াও। স্বর্গ তোমার দিকে তাকিয়ে আছে, দেবদূতরা লিখে চলেছে তোমার জীবনের পরবর্তী অধ্যায়, যার নাম হবে বিজয়। কারণ তুমি পড়ে যাওনি, কারণ যখন সবাই সরে গিয়েছিল, আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। প্রার্থনা করে চলো, সচেতন থেকো, কিন্তু ভয় পেও না। এই শাটডাউন যে আসছে, তা ধ্বংসের প্রতীক নয়, বরং বহু বছর ধরে বন্ধ থাকা দ্বারগুলো খোলার আলোক সন্ধান। এ তাৎক্ষণিক কাঁপুনি এনে দেবে সেই সব জিনিসে যা আর তোমার জীবনে থাকার যোগ্য নয়। যা টিকে থাকবে তা হবে বিশুদ্ধ, গভীর, অপরিবর্তনীয় এবং গৌরবময়। তুমি ডুবে যাচ্ছ না, তুমি উঠছ, উঁচুতে যাচ্ছ, স্বর্গের হাত ধরে, ঈশ্বরের আলোয় ভেসে। এখন চোখ বন্ধ করো, হৃদয় খুলে দাও। এই বার্তার প্রতিটি শব্দ তোমার জীবনে প্রাচুর্য, আলো এবং আশীর্বাদ নিয়ে আসুক। কখনোই একা নও, কারণ আমি আছি, চিরকাল, চুপচাপ, কিন্তু সবসময় তোমার সঙ্গে।